একটি আলোর ছোঁয়া পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব প্রদীপ টলে। বাংলাদেশের যে নীতি নৈতিকতা আদর্শ, বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য, তার সাথে মিল রেখে জাতীয়তাবাদের ধারায় আমরা এদেশ থেকে এগিয়ে নেওয়ার জন্য সংঘবদ্ধ হয়েছি, সংকল্পবদ্ধ হয়েছি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ হায়দার আলী লেলিন ভাই, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি, জনাব নজরুল ইসলাম নোমান, সাবেক সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ, মোহাম্মদ শফিউল আলম বাবুল ভাই, যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ সাংস্কৃতিক জোট, মোহাম্মদ শফিউল হাসান রতন, সদস্য সচিব জাসাস ঢাকা মহানগর দক্ষিণ, এবং উপস্থাপনায় আজকের এই বাংলাদেশ সাংস্কৃতিক জোটের সম্মানিত সদস্য সচিব মোহাম্মদ মুস্তফা এবং উপস্থাপনায় অভিনেতা এবং সাংবাদিক রাজিবুল হক রনি ও মুক্তি আপা সহ আরও যারা সহযোগিতায় আছেন সকলকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার দু কথা বলছি। সংঘবদ্ধ বীরের জাতি জাগায় সমাজ দেশ আমার বাংলাদেশ, এরকম অনেক পুরনো কথা আমরা জানি। সংঘবদ্ধতা না হলে, সংঘবদ্ধ না হলে একটি ব্যক্তিই জাগে না, জাতি দেশ জাতি কখনোই জাগতে পারে না। আমরা একাত্তর থেকে এরকম নব্বই পার হয়ে এরকম সর্বশেষে চব্বিশ জুলাই, এগুলো অনেক উদাহরণ আমরা দেখেছি। একটি দেশ জাতির উন্নতি হয় তার সংস্কৃতির উপরে নির্ভর করে। আমরা এখানে যারা মঞ্চে বসা, আমি যতদূর জানি আমরা প্রত্যেকেই সংগঠকের ভূমিকা পালন করি। হতে পারে সাংবাদিকতার সংগঠন, সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক সংগঠন, মানবাধিকার সংগঠন, কিন্তু মঞ্চে যারা এখানে বসা, এখানে আমরা তেমন কেউ কোনো কণ্ঠশিল্পীও না, নাট্যশিল্পীও না। তাহলে প্রশ্ন হলো এই কাজটা কেন আমরা সংগঠকের ভূমিকা পালন করছি কেবল? যারা এদেশের শিল্পী, সাহিত্যিক, কবি, গুণী মানুষ, নৃত্যশিল্পী, এই মানুষগুলো আসলে কোন পথে আগাবে, কিভাবে আগাবে, সেই পথগুলো আমরা হয়তো একটু তৈরি করে দিতে পারি। সেই আলোকেই আসলে একটি যাত্রা। প্রথমে আমরা প্রত্যেকেই নিজ নিজ সংগঠন করেছি, কার্যক্রম করেছি, নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করেছি। তারপরে আমরা সমমনা কিছু মানুষ প্রাথমিকভাবে ত্রিশটি সংগঠন মিলে আমরা এই জোটটি করেছি। আজকে পর্যন্ত প্রায় একশোর কাছাকাছি আমার জানা মতে সেখানে লিপিবদ্ধ হয়েছে। আমরা এই সংগঠনগুলোর সমন্বয়ে বাংলাদেশের যে নীতি নৈতিকতা আদর্শ, বাংলাদেশের লক্ষ্য উদ্দেশ্য, তার সাথে মিল রেখে জাতীয়তাবাদের ধারায় আমরা এদেশ থেকে এগিয়ে নেওয়ার জন্য সংঘবদ্ধ হয়েছি, সংকল্পবদ্ধ হয়েছি। তারই আলোকে শিল্পকলা সহ হল ভাড়া সহ বিভিন্ন বক্তাগণ বিভিন্ন কথা বলেছেন। আমরা এই শিল্পীদের প্রত্যেকের প্রত্যেকের উন্নয়নের জন্য, পরিবর্তনের জন্য যা যা করণীয় আমরা এই বাংলাদেশ সাংস্কৃতিক জোট থেকে আমরা করার চেষ্টা করব। উপস্থিত আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি বৃন্দ সহ যারা এখানে আপনারা সামনে বসা আছেন, আপনাদের কাছ থেকে সর্বাত্মক আমরা সহযোগিতা আশা করব, যেন এদেশের সব পরিবর্তনের জন্যে আমরাও যেন এই বাংলাদেশ সাংস্কৃতিক জোট যেন অবদান রাখতে পারে। আজকে এই সংগঠন আমরা হাতে গোনা সাত দিন হলো শুরু। এই সংগঠনটাকে আজকে আমার একদম সর্বপাশে ডান ডানে বসা শফিকুল আলম বাবুল ভাই, এই শিল্পকলা কেন্দ্রিক প্রায় পনেরো পনেরোটির মতো সংগঠনের সাথে বিভিন্নভাবে সভাপতি, প্রধান উপদেষ্টা, বিভিন্ন কাজেই উনি অঙ্গাঙ্গিভাবে জড়িত। পরবর্তীতে আমাদের সর্বজন শ্রদ্ধেয় আমাদের সকলের পরিচিত তামিজি ভাই সহ আমরা সকলে মিলে এই জোটটি করেছি। আপনাদের সকলকে দলমত নির্বিশেষে অনুরোধ করব, আসুন এই বাংলাদেশ সাংস্কৃতিক জোটকে আমরা শক্তিশালী করি, বেগবান করি এবং এদেশের কৃষ্টি কালচারটাকে বাংলাদেশের মুক্তি মুক্তিযুদ্ধ সহ সব জাতীয়তাবাদীর চেতনা এই জোটটাকে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাই। পরিশেষে আমি শুধু বলবো কবির ভাষায় যে একটি আলোর ছোঁয়া পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব প্রদীপ টলে। আমরা সমাজের প্রতিটি সেক্টরে একজন একজন দায়িত্বশীল, নিবেদিত, দায়বদ্ধ যে মানুষগুলো আছে তাদেরকে স্বাগত জানাবো। আসুন ব্যক্তির প্রয়োজনে, সমাজের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে আমরা এগিয়ে চলি, কারণ দেশটি সকলের। ধন্যবাদ সকলকে।